গতকাল মঙ্গলবার রাতে বড় একটি রাজনৈতিক মোড় দেখা দিয়েছে। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ এর যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ এখন দলীয় পতাকা নিয়ে এগিয়ে যেতে যাচ্ছেন। তিনি আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রাথমিক সদস্যপদ গ্রহণ করেছেন। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত ছিলেন। এছাড়া দলীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্যদের মধ্যে আমির খসরু ও নজরুল ইসলাম খান এবং স্নিগ্ধের পিতা মীর মোস্তাফিজুর রহমান উপস্থিত ছিলেন। রাজনীতিতে ইতোমধ্যে গুঞ্জন উঠেছে যে এটা শুধুই দল যোগদান নয়, ঢাকা আঠারো আসনে মনোনয়ন পেতে পারেন স্নিগ্ধ। এ আসনটি উত্তরা ও বিমানবন্দর এলাকায় অবস্থিত, যেখানে বিএনপি মনোনয়ন এখনও ঘোষণা করেনি। স্নিগ্ধের রাজনৈতিক পরিচয়ও নতুন নয়। তিনি ছিলেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও পরিচালক। এই যোগদান দৃষ্টিতে একটি বড় রাজনৈতিক সংকেত দিচ্ছে। একদিকে শহীদ মুগ্ধের স্মৃতিচারণ, অন্যদিকে বিএনপির নতুন কৌশল ও জোট রাজনীতিতে সমন্বয়। নেটিজেনদের অনেকে বলছেন, শহীদ মুগ্ধর ভাই বিএনপিতে কেন, বিপ্লবের মাধ্যমে গড়ে ওঠা এনসিপিতে যোগ দিতে পারতেন। এ মুহূর্তে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, স্নিগ্ধের দল যোগদান এবং সম্ভাব্য মনোনয়ন নতুন রাউন্ড রূপ নিচ্ছে। বিজয়ী তরুণ ও স্মৃতিপ্রবণ রাজনৈতিক ব্যক্তিত্বকে কেন্দ্র করে বিএনপি নতুন চরিত্র উপস্থাপন করছে। আগামী নির্বাচনের আগে এই খবর রাজনৈতিক অঙ্গনকে সরগরম করেছে।